হ্যালো এভরিওয়ান, আজকে ক্লাসে ইউনিট থ্রি জারণ-বিজারণ বিক্রিয়া চ্যাপ্টারের আয়ন ইলেকট্রন পদ্ধতিতে জারণ-বিজারণ বিক্রিয়ার সমীকরণের সমতা বিধান করব। এর আগের ক্লাসে আমরা বিভিন্ন যৌগের জারণ সংখ্যা নির্ণয় করা দেখিয়েছিলাম। তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো তাহলে পিন কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে। এছাড়া আমি এই রায়মার্টিন থেকে সমস্ত চ্যাপ্টারের প্রশ্ন উত্তরের সিরিজ এক এক করে আনছি, তোমরা এই চ্যানেলের প্লে লিস্টে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। চলো আজকে ক্লাসটা আমরা খুব একটা ইন্টারেস্টিং প্রশ্ন দিয়ে শুরু করব, যেটা সংসদ নমুনা প্রশ্ন দু হাজার চব্বিশে এসেছে। দেখো প্রশ্নটা বলছে এ বি সি ডি সমন্বিত বিক্রিয়াগুলির নিম্নরূপ, এক দুই তিন চার করে এই বিক্রিয়াগুলো দিয়েছে। এবারে এই বিক্রিয়াগুলো অনুযায়ী বিজারণ ক্ষমতা নিম্নক্রম অনুযায়ী এ বি সি ডি তোমাকে সাজাতে হবে। আমি প্রশ্নটা লিখে নিয়েছি। দেখো এক নম্বর বিক্রিয়া অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে বি ইলেকট্রন গ্রহণ করেছে, গ্রহণ করে বি হয়েছে, বি প্লাস বি হয়েছে, তার মানে এটা বিজারণ হয়েছে। তো বিজারণ হয়েছে মানে পারি যে সি বিজারিত করেছে, তাহলে সি এর বিজারণ ক্ষমতা বি এর থেকে বেশি, সি এর বিজারণ ক্ষমতা বি এর থেকে বেশি। এবারে দু নম্বর প্লাস প্লাস ডি বিক্রিয়া করে না, তার মানে কি ডি এ কে বিজারিত করতে পারছে না, মানে ডি যদি এ কে ইলেকট্রন দিয়ে দিতে পারতো তাহলে এ প্লাসটা এ হয়ে যেত, তার মানে ডি তখন বলতাম ডি বিজারক। এখানে বিজারক মানে যারা অপরকে বিজারিত করে, নিজে জারিত হয়। তার মানে আমি এখান থেকে বলতে পারি নিশ্চয়ই তাহলে কেন পাচ্ছে না, না এর বিজারণ ক্ষমতা ডি এর থেকে বেশি। তাহলে তিন নম্বর বিক্রিয়া একই রকম দেখো, এখানেও এ সি কে বিজারিত করতে পারছে না, তাহলে এখানে বলতে পারি যে সি এর বিজারণ ক্ষমতা এর থেকে বেশি। চার নম্বর বিক্রিয়াতে বলা হচ্ছে যে ডি বি কে দেখো বিজারিত করে দিয়েছে, ডি দেখো এখান থেকে বিজারিত হয়ে গেছে, আর দেখো ডি নিজে জারিত এবং ডি বি কে বিজারিত করতে পেরেছে, তার মানে আমি বলতে পারি ডি বি এর থেকে বেশি বিজারক। এখান থেকে আমি এটা নিচ্ছি, তারপরে নিচ্ছি যে এর থেকে কে বেশি, ডি, এর থেকে বেশি ডি, এটা নিচ্ছি। তারপর আবার বলা হচ্ছে ডি এর থেকে বি বেশি। দেখো এই তিনটেকে সাজালে আমরা কি পাচ্ছি, C greater than A greater than D, এর থেকে ডি আর ডি এর থেকে আবার বি বেশি। তো আমাকে বলেছে বিজারণ ক্ষমতা নিম্নক্রম। চলো এবার আমরা আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতা বিধান করব। প্রথমে যে প্রশ্নটা পাচ্ছি, তো দেখো আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতা বিধানের প্রথম যে স্টেপটা আমাকে করতে হবে, একে আমি এই বিক্রিয়াটাকে, এটা আণবিক, দেখো এগুলো অণুর আণবিক সংকেতে লেখা আছে, তো এই আণবিক সংকেত থেকে আমাদের প্রত্যেকটা বিক্রিয়ক বিক্রিয়াজাত পদার্থ সেটা যদি আয়নীয় যৌগ হয় তাহলে তাকে আয়নীয় রূপে লিখতে হবে। দেখো ঠিক যেমন এই বিক্রিয়া আয়নীয় রূপে অলরেডি প্রথম থেকেই লেখা আছে, এই বিক্রিয়া আয়নীয় রূপে লেখা আছে। তো তোমার যদি আয়নীয় রূপে লেখা না থাকে তাহলে সেটাকে সঠিকভাবে কিন্তু আয়নীয় রূপে লিখতে হবে। দেখো এই বিক্রিয়ার আয়নীয় রূপ আমি কিভাবে লিখছি, দেখো আয়নীয় রূপ লিখতে গিয়ে আমি দেখো এই যে K K two C R two O seven, এটা মাথায় রাখবে যে দুদিকের আয়নগুলো যদি সেম হয়, মানে এদিকে যে আয়ন আছে আর এদিকে যে আয়ন আছে সেটা যদি সেম থাকে তাহলে সেটা বাদ দিয়ে দেবো। কেউ পটাশিয়াম প্লাস আছে, দেখো এটা যদি ভাঙে পটাশিয়াম প্লাস, আর এদিকেও দেখো পটাশিয়াম প্লাস, তার মানে পটাশিয়াম প্লাসটা চলে গেল, তাহলে C R two O seven তো আর এদিকে C R two O seven নেই এই আয়নটা, তাহলে এইটা আমি আয়নীয় তাহলে ভাষাটা দিয়ে দেবে যে আয়নীয় রূপে লিখে পাই, তাহলে C R two O seven two minus. এবার দেখো এখানেও দেখো পটাশিয়াম তাহলে চলে গেল, পটাশিয়াম আয়নটা, তাহলে এখানে থাকলো কি I minus, তাহলে এদিকে কিন্তু I minus নেই, এখানে I two আছে, যেটা নিশ্চয়ই সমযোজী যৌগ, তাহলে আয়নীয় যৌগটাই আমি শুধু আয়নীয় রূপে লিখবো, তাহলে I minus. এবার দেখো এখানে অ্যাসিড মাধ্যমে, তাহলে অ্যাসিড মাধ্যমে মানে আমি এখানে লিখবো এইচ প্লাস। আমি সিআর টু আছে, তাহলে two CR R S O four, S O four কি হয় টু মাইনাস, তার মানে এখানে তিনটে আছে, তার মানে টু মাইনাস ইন্টু থ্রি, তাহলে মাইনাস সিক্স, তাহলে নিশ্চয়ই ক্রোমিয়ামটা কি, এখানে দুটো ক্রোমিয়াম আছে, তাহলে আমি টু সিআর লিখে দিচ্ছি এবং সেখানে কি করছি থ্রি প্লাস দিচ্ছি, কারণ দু তিনে ছয়, সিক্স প্লাস হতে হবে, সিক্স মাইনাস আছে মানে এটা সিক্স প্লাস, মানে ক্রোমিয়ামের যদি মানে আয়নটা তোমরা টু প্লাস না থ্রি প্লাস আছে সেটা এভাবে হিসাব করে লিখবে। তো এইখানে আয়োডিনটা আমি লিখবো, এটা সমযোজী যৌগ, যেহেতু সমযোজী যৌগ তো আর আয়নীয় রূপে লিখবো না, ওয়াটারও একই রকম ভাবে সমযোজী যৌগ। দেখো এখানে আর এটা লেখার দরকার নেই, কারণ এদিকেও দেখো এসও ফোর ছিল আর এদিকেও এসও ফোর কে তো বাদ চলে গেছে। এবার আমরা কি করব, এইখান থেকে জারণ অর্ধ বিক্রিয়া এবং বিজারণ অর্ধ বিক্রিয়া লিখবো। দেখো আমি এখান থেকে বুঝতে পারছি না কে জারণ কে বিজারণ, আমি তাই আগে জারণ অর্ধ বিক্রিয়া এটা আগে লিখে দেবো না, কারণ আমি বুঝতেই পারছি না কোনটা জারণ কোনটা বিজারণ। যদিও তোমরা আইডিয়া পুরোনো নিয়মে আইডিয়া করলে করতে পারো। দেখো এখানে ক্রোমিয়াম, এখানে ও সেভেন আছে, তাহলে এখানে এই ক্রোমিয়াম থেকে এই ক্রোমিয়াম হয়েছে। দেখো এই ক্রোমিয়ামে কোনো অক্সিজেন নেই, তার মানে অক্সিজেন চলে গেছে, অক্সিজেন চলে গেছে মানে বিজারণ, তাহলে এইটা নিশ্চয়ই বিজারণ বিক্রিয়া। তো তোমরা যদি নাও বুঝতে পারো তোমরা লেখাটা পরে লিখবে, তারপরে ইলেকট্রন কোন দিকে গ্রহণ হচ্ছে কি বর্জন হচ্ছে ইলেকট্রন এখানে হিসাব করব, তখন তোমরা জারণ অর্ধবিক্রিয়া কি বিজারণ অর্ধবিক্রিয়া লিখে দেবে। দেখো আমি যেভাবে লিখছি সিআর টু ও সেভেন থেকে এখানে মাঝে কিছু গ্যাপ দেবে, কারণ এখানে আমরা কিছু পরে যোগ করব, তাহলে এইটা আমি সিআর থ্রি প্লাস লিখে দিচ্ছি। দেখো এবারে এটা যেহেতু এখানে দেখো ও সেভেন রয়েছে, এদিকে তো আর ও নেই, তাহলে আমি সেই ও ওকে অ্যাডজাস্ট করার জন্য এদিকে সাত অণু জল আনবো। দেখো সাত অণুতে সাতটি অক্সিজেন রয়েছে, এবারে যেই সাত অণু জল আনলাম, এবার এদিকে তাহলে হাইড্রোজেন এসে গেল, তাহলে সেই হাইড্রোজেনকে অ্যাডজাস্ট করার জন্য এদিকে কি করব না সাত অণু এইচ টু মানে চোদ্দটা এইচ প্লাস। এবারে দেখো যে পরমাণুগুলো ব্যালেন্স হয়ে গেছে, এদিকে যে যে পরমাণু যে যে সংখ্যায় যে মৌলের পরমাণু রয়েছে সেই মৌলের পরমাণু সেই সংখ্যা এদিকেও রয়েছে। এবার কিন্তু আমাদের চার্জ সংখ্যাটাকে এবারে মেলাতে হবে। দেখো এদিকে রয়েছে two C R three plus মানে এদিকে রয়েছে সিক্স প্লাস, আর এদিকে কত রয়েছে, এদিকে রয়েছে দেখো এইচ প্লাস মানে চোদ্দটা এইচ প্লাস মানে চোদ্দটা প্লাস, আর টু মাইনাস মানে এদিকে টোটাল প্লাস মাইনাস অ্যাডজাস্ট করে রয়েছে বারোটা প্লাস, তাহলে বারোটা প্লাস সিক্স প্লাস, তাহলে আমাকে নিশ্চয়ই এখানে আমি ছটা ইলেকট্রন দিয়ে সিক্স প্লাস করে দিতে পারি, ছটা ইলেকট্রন মানে ছটা মাইনাস, এটা ছটা ইলেকট্রন গ্রহণ হচ্ছে, তাহলে ইলেকট্রন গ্রহণ হচ্ছে মানে এটা কি বিজারণ অর্ধ বিক্রিয়া। এবারে তাহলে দেখো I minus থেকে হয়েছে I two, তাহলে এইটা নিশ্চয়ই জারণ অর্ধ বিক্রিয়া হবে, I minus থেকে হয়েছে I two, দুটো আয়োডিন আছে তাহলে এখানে টু দিয়ে দিলাম, এদিকে দুটো মাইনাস আছে তাহলে এদিকে আমাকে দুটো মাইনাস মানে দুটো ইলেকট্রন আনতে হবে। দেখো এবারে আমি এটাকে এক নম্বর দিয়ে দিলাম, এটাকে দু নম্বর দিয়ে দিলাম। এবারে দেখো যে আমরা কি জানি জারণ বিজারণ বিক্রিয়ায় যতগুলো সংখ্যক ইলেকট্রন কেউ গ্রহণ করে ততগুলো নিশ্চয়ই কেউ বর্জন করেছে, তাহলে ইলেকট্রন গ্রহণ এবং বর্জন সেটা সমান হবে, তাই আমাকে সেই ইলেকট্রন সংখ্যা সমান করার জন্য তাহলে এখানে দেখো ছটা ইলেকট্রন রয়েছে, এখানে দুটো ইলেকট্রন রয়েছে, তাহলে আমি এই দু নম্বর বিক্রিয়াটাকে তিন দিয়ে গুণ করব এবং এক দুই যুক্ত করব। বিজারণ অর্ধ বিক্রিয়াটাকে আমি তুলে নিচ্ছি, যেটা আমি ব্যালেন্স করে নিয়েছি, বিজারণ অর্ধ বিক্রিয়া আমার ব্যালেন্স হয়ে গেছে, two C R three plus seven H two O. তাহলে এবারে আমি কি করবো না, দু নম্বর বিক্রিয়াটাকে তিন দিয়ে গুণ করে লিখবো, সিক্স I minus, এবারে এটা হচ্ছে three I two plus six electron. এবারে আমি কি করব না, এ দুটোকে বিক্রিয়াকে যুক্ত করব, আয়নগুলো যোগ করে লিখে দেবো। তাহলে সি আর টু, এবার এটা হচ্ছে দেখো six I, six I minus, এবারে প্লাস দেখো চোদ্দোটা এইচ প্লাস এসেছে, এবারে এদিকে রয়েছে two C R three plus, তারপরে থ্রি দেখো three I two plus seven H two O. দেখো এবার আমাকে কি করতে হবে না, আমাকে তো এই আয়নের রূপের সমতা বিধান করতে দেয়নি, যেহেতু আমাকে এরকম আণবিক রূপে দিয়েছিল, তাহলে এটাকে আবার আণবিক রূপে আমাকে লিখতে হবে। এই সি আর টু ও সেভেনটা কি হিসেবে ছিল, K two C R two O seven, এটা দেখো এটা ছিল পটাশিয়াম আয়োডাইড রূপে ছিল, তাহলে সিক্স পটাশিয়াম আয়োডাইড। এবার দেখো এখানে ফোরটিন এইচ প্লাস মানে এখানে নিশ্চয়ই এইচ টু এস ও ফোর এর মধ্যে দুটো এইচ প্লাস থাকে, তাহলে এটা আমাকে seven H two S O four করে লিখলেই চোদ্দটা এইচ প্লাস এসে যাচ্ছে। এবার দেখো এইখানে সি আর টু আছে, তাহলে এখানে two C R three plus, তার মানে এটা আর টু সি আর টুর মধ্যেই তো দুটো ক্রোমিয়াম আছে, তাহলে এটা এইভাবেই লিখলে ব্যালেন্স হয়ে যাবে। এবারে দেখো আমার থ্রি I two এসেছে, এগুলো ঠিক আছে, সেভেন এইচ টু, এখানে পটাশিয়াম আমি এটা লিখে নিচ্ছি, কে টু এসও ফোরটা যে ছিল সেটা লিখে নিচ্ছি, কিন্তু দেখো পটাশিয়ামটা ব্যালেন্স হয়নি। দেখো এদিকে পটাশিয়াম মোট সিক্স আর টু এইট, তাহলে আমাকে এখানে নিশ্চয়ই ফোর দিতে হবে। এবার ফোর দিয়ে দেখো যে এসও ফোর, এই যে S O four two minus sulphate আয়নটা balance হয়েছে কিনা, দেখো ফোর এসও ফোর আর এখানে দেখো থ্রি এসও ফোর, তাহলে সেভেন এসও ফোর, তাহলে দেখো সেভেন এসও ফোর। হয়। এখানে আমরা যে সমস্ত বিক্রিয়া দেখছি সেটা হচ্ছে অ্যাসিড মাধ্যমে। আমাকে অনেক সময় বিক্রিয়া ক্ষার মাধ্যমে থাকে, যেমন দেখো আয়ন ইলেকট্রন পদ্ধতিতে এইটা আমাকে ব্যালেন্স করতে হবে, কিন্তু এটা ঘটেছে ক্ষার মাধ্যমে। এই প্রশ্নটার সমাধান করব। এটা লিখে নিয়েছি, তাহলে একই রকম ভাবে আমাকে প্রথমে যেটা কাজটা করতে হবে আয়নীয় রূপে লিখে পাই, তাহলে জিঙ্ক তো সেখানে জিঙ্ক ধাতু আকারেই রয়েছে। এবার দেখো এটা আয়নীয় যৌগ, তাহলে আয়নীয় যৌগ আছে মানে সেটা আয়নীয় রূপে লিখতে হবে। এবার কোন আয়নটা এদিকে ওদিকে কমন দেখে নাও, এন এ প্লাস দেখো এদিকেও রয়েছে, এদিকেও এন এ প্লাস, এনও টুর মধ্যে এন এ প্লাসই রয়েছে, তাহলে এনও থ্রি দেখো এদিকে নেই, তাহলে এনও থ্রি আয়নটা আমাকে এখানে লিখতে হবে। প্লাস দেখো এখানে ক্ষারের প্রেজেন্ট হিসেবে আমি যেটা লিখবো ওইচ মাইনাস। দেখো এখানে রয়েছে এন এ প্লাস, তাহলে দুটো এন এ রয়েছে মানে টু প্লাস, তাহলে নিশ্চয়ই জেড এন কত, জেড এন ও টু নিশ্চয়ই টু মাইনাস। অ্যামোনিয়া তো আর আয়নীয় যৌগ নয়, সেটা সমযোজী যৌগ, তাই সেটাকে আমি লিখে দিলাম এদিকে ওয়াটার। তো সম তাহলে আমি জারণ অর্ধ বিক্রিয়াটা তুলে নিচ্ছি জেড এন, জেড এন থেকে একটু ফাঁকা দিয়ে আমি লিখছি জেড এন ও টু। এবারে এদিকে রয়েছে দুটো অক্সিজেন, তাই দুটো অক্সিজেনকে অ্যাডজাস্ট করার জন্য আমি এখানে যেটা আনবো দুটো ওইচ মাইনাস আয়ন, তাই দুটো এইচ চলে এসেছে, তা তার জন্য আমি কি করবো এদিকে এক অণু জল আনবো। যে এইচ টু আনার সাথে সাথে আবার অক্সিজেন এদিকে বেড়ে গেল, এদিকে তো অক্সিজেন আছে দেখো এখন তিনটে, আর এদিকে রয়েছে দুটো হবে। এবারে তোমাকে এটা ট্রায়াল অ্যান্ড এরর একটু মেথডে তোমাকে দেখতে হবে যেটা কিভাবে তুমি অক্সিজেন এবং হাইড্রোজেনটাকে একসাথে ব্যালেন্স করবে। যদি এখানে দুই আনি তাহলে হয়ে যাচ্ছে কটা অক্সিজেন, চারটা অক্সিজেন, আর দুই আনার সঙ্গে সঙ্গে এখানে হয়ে যাচ্ছে চারটা হাইড্রোজেন, তাহলে আমি এখানে দুই এনে, তাহলে এখানে যদি আমি এটা চার করে দিই, দেখো এটা করার পরে আমার কিন্তু সমস্ত পরমাণুগুলো দুদিকে সমতা বিধান হয়ে গেল। এখানে দেখো চারটা মাইনাস, আর এদিকে কটা মাইনাস, দুটো মাইনাস, তাহলে আমাকে এদিকে আরো দুটো মাইনাস ইলেকট্রন দিতে হবে, তাহলেই অ্যাডজাস্ট হয়ে যাবে। কীরকম আমার এই যে এনও থ্রি থেকে হয়েছে এনএইচ থ্রি, আমি অক্সিজেন এবং হাইড্রোজেনকে ব্যালেন্স করব। তাহলে অক্সিজেন হাইড্রোজেনকে ব্যালেন্স করার জন্য সবসময় আমি যেটা বলছি ভালো করে মাথায় রাখো, সেটা কি না অক্সিজেনকে আমরা অ্যাডজাস্ট করব ওইচ মাইনাস দিয়ে, আর এইচকে অ্যাডজাস্ট করব ওয়াটার দিয়ে। এই এইচকে অ্যাডজাস্ট করার জন্য এদিকে আমি কি আনবো, ওয়াটার, আর এদিকে রয়েছে ওই ও, তাহলে এদিকে আমি কি আনবো, ওইচ মাইনাস। হাইড্রোজেনকে অ্যাডজাস্ট করার জন্য আমি আনলাম জল, তাহলে এদিকে অক্সিজেন আছে, তাহলে এদিকে আনবো ওইচ মাইনাস। এবারে এদিকে দেখো আমি ব্যালেন্স করার জন্য অক্সিজেন হাইড্রোজেনকে একসাথে ব্যালেন্স করার জন্য কি করব, দেখো এদিকে আমার হাইড্রোজেনের সোর্স কি, এইচ টু ও। তো এইচ টু ও মানে সবসময় আমাকে হাইড্রোজেনটাকে আমি জোড় সংখ্যায় পাবো, তাহলে এদিকেও হাইড্রোজেনটাকে তোমাকে এমনভাবে হিসাবে লিখতে হবে যাতে তুমি জোড় সেটা পেয়ে যাও। দেখো আমি এখানে যদি নাইন ও এইচ মাইনাস করি তাহলে নাইন এইচ আর এইচ, তাহলে টুয়েলভ, টুয়েলভ হয়ে গেলে এটা দেখো সিক্স করলে এটা টুয়েলভ এইচ হয়ে যাচ্ছে, তাহলে সিক্স করার জন্য এদিকে অক্সিজেন অক্সিজেন হয়ে যাচ্ছে নটা, তাহলে এদিকেও দেখো নাইন, নটা অক্সিজেন, তাহলে নাইন করলে এটা হয়ে যাচ্ছে নটা, আর এদিকে তাহলে হচ্ছে কত সিক্স। দেখো এটা আবার ব্যালেন্স হয়ে গেছে। ইলেকট্রন দেখো এদিকে রয়েছে নটা ইলেকট্রন, নটা মাইনাস, এদিকে রয়েছে একটা মাইনাস, তাহলে নিশ্চয়ই এখানে আমাকে আরো আটটা মাইনাস আনতে হবে, তাহলে এইট ইলেকট্রন। তাহলে জারণ অর্ধবিক্রিয়ায় দুটো ইলেকট্রন বর্জন করেছে, তাহলে এখানে আটটা ইলেকট্রন গ্রহণ করেছে, তাহলে এই ইলেকট্রন গ্রহণ বর্জন সমান করার জন্য এক নম্বর সমীকরণের সাথে চার গুণ করতে হবে, প্লাস তারপরে দু নম্বর সমীকরণ। এবার দেখো যুক্ত করছি, তাহলে আমি four Z N plus N O three minus, এবার দেখো এদিকে ওইচ রয়েছে এদিকে ও রয়েছে, এটা হিসাব করে যোগ বিয়োগ করে দেখে নেবো। তাহলে এদিকে ষোলোটা রয়েছে, এটা নটা, তাহলে এদিকে এলে এটা হয়ে যাচ্ছে সাতটা ওইচ মাইনাস, আর এদিকেও রয়েছে দেখো আটটা এইচ টু, এদিকে ছটা এইচ টু, তাহলে ওইদিকে আমি ওটা হিসাব করে নেব। তাহলে four Z N O two minus N H three N H three, এবার ওয়াটারটা আমাকে আমি বললাম, এবার দেখো six H two eight H two, তাহলে এটা টু এইচ টু ও, আর ইলেকট্রন ইলেকট্রন কেটে গেল, আর ওইচও হিসাব হয়ে গেছে, তাহলে পাই। তাহলে দেখো এখানে ফোর জেড এন, আর তাহলে এনও থ্রিটা কোথায় ছিল, এন এ এনও থ্রির মধ্যে, তাহলে এন এ এনও থ্রি এক অনুই, এখানে কিছু নেই মানে এক অনুই এসেছে। তারপর সেভেন, তাহলে ওইচটা কোথায়, এন এ ওইচ থেকে, তাহলে সেভেন এন এ ওইচ। এবার দেখো ফোর, এই যে জেড এন ও টুটা এখান থেকে এসেছে, তাহলে ফোর জেড এন ও two রয়েছে, তাহলে এটা four N A two Z N O two, R ammonia তাহলে এক অণু এসেছে, আর জল হয়েছে টু এইচ টু। একই রকম ভাবে তোমরা কিন্তু বাকি যে কটা ব্যালেন্স রয়েছে তোমরা এটা স্ক্রিনশট নিয়ে তোমরা দেখে নিতে পারো।
তো এছাড়া তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। এই দুই প্রকার ব্যালেন্স দিয়েই আমি ক্লাসটা শেষ করলাম। বাকি যদি তোমাদের কোনো বিক্রিয়া ব্যালেন্স করতে অসুবিধা থাকে তাহলে নিশ্চয়ই আমাকে হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করে জানাতে পারো, আমি তোমাদের ব্যালেন্সটা দেখিয়ে দেবো। তো আজকের এই ক্লাসটা তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Okay, God bless you all.